পদে দায়িত্ব পালন করতে পারবেন। কিন্তু শেষ পর্যন্ত বিএনপি সহ তিনটা রাজনৈতিক দল, তারা এখানেও ডিসেন্ট দিয়েছে। তো যে কারণে তারা একটা প্যাকেজ আলোচনা চেয়েছে, যে কারণে আসলে এটা সিদ্ধান্ত হয় নাই। পরবর্তীতে 2 দিন পর আবার এটা আলোচনা হবে। তারা এনসিসি বিষয়টা সাথে ইনক্লুড করতে চায় এবং উচ্চ কক্ষ সাথে ইনক্লুড করতে চায়। এগুলো নিয়ে তারা একটা সমাধানে পৌঁছতে চায়। এই জন্য আজকে এটা ডিসিশন হয় নাই। আর নয়তো তিনটা দল ছাড়া বাকি সবাই এই ব্যাপারে একমত হয়েছে যে সর্বোচ্চ 10 বছর একজন প্রধানমন্ত্রী থাকতে পারবেন। আরেকটা বিষয় দ্বিতীয় সেশনে আলোচনা হয়েছে, সেটা হলো সংবিধানের মৌলিক মূলনীতি, সংবিধানের মূলনীতি এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি। এই বিষয়টা যেহেতু এখানে আসলে বিভিন্ন আদর্শের রাজনৈতিক দল আছে, যেহেতু রাজনৈতিক দলগুলোর মধ্যে সবাই একই আদর্শের না, ভিন্ন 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 আদর্শ, এই জন্য ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল। এ বিষয়ে বিভিন্ন রকম আলোচনা হয়েছে। তবে যেই বিষয়টা আমাদের বেশিরভাগ দল একমত হয়েছে যে 72-এর সংবিধানে যে মূলনীতি করা হয়েছিল, এটা আসলে বাংলাদেশের আর্থসামাজিক ধর্মীয় বাস্তবতা সঠিক নয়। এই জন্য আমাদের এখানে অধিকাংশ দল বলেছে যে এই মূলনীতি পরিবর্তন হতে হবে। কারণ আমরা যুক্তি দেখিয়েছি যে 72-এর সংবিধান যে গণপরিষদ করেছে, এই গণপরিষদ পরবর্তীতে জনগণের ম্যান্ডেট নেয় নাই এবং এই গণপরিষদ নির্বাচিত হয়েছে 1970 সালে পাকিস্তানের জন্য একটা সংবিধান রচনার জন্য। তো পাকিস্তানের জন্য যেই গণপরিষদ তৈরি হয়েছিল পাকিস্তানের সংবিধান রচনার জন্য, তারা আসলে বাংলাদেশের জন্য সংবিধান প্রস্তাব করেছে, কিন্তু সেই সংবিধান জনগণের মাধ্যমে সেটা অনুমোদিত হয় নাই। এজন্য আমরা বলেছি। এবং আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ যে সেই 72-এর সংবিধানের মূলনীতির সাথে ভারতের সংবিধানের তিনটা মূলনীতি হুবহু মিলে যাচ্ছে, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র। এজন্য আমরা বলেছি যে বাংলাদেশের বাস্তবতা, এখানকার ধর্মীয়, সামাজিক এবং জিওপলিটিক্যাল বাস্তবতায় এখানে নতুন করে এই 72-এর মূলনীতি বাদ দিয়ে নতুন মূলনীতি রচনা করতে হবে। এখানে আমাদের সংবিধান সংস্কার কমিশন সুপারিশ মতে তারা কয়েকটা বিষয় নিয়ে এসেছে সংযোজনের জন্য, সেটা হলো সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ও গণতন্ত্র। তারা এই সংবিধানের মূলনীতিতে এই বিষয়গুলো প্রস্তাব করেছে। আমরা বলেছি যে যেহেতু আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে তিনটা বিষয় আছে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, অতএব এতে আমাদের কোনো আপত্তি নেই। তবে যদি গণতন্ত্র এখানে যুক্ত করতে হয়, তাহলে পাশাপাশি এখন আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস যেটা ছিল সংবিধানে, এটা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি সংবিধানে অন্তর্ভুক্ত করেছিলেন, এটা রিয়েলিটি, এটা সাথে যুক্ত করতে হবে। এটা ছিল আমাদের এবং পাশাপাশি অধিকাংশ রাজনৈতিক দলের প্রস্তাবনা ছিল, এটা জোর দাবি ছিল এটা। তো যাই হোক, যেহেতু এখানে মতপার্থক্য তৈরি হয়েছে, এজন্য এই সংবিধানের এই মূল নীতির বিষয়গুলো ডিসাইড হয় নাই, সিদ্ধান্ত হয় নাই। পরবর্তীতে হয়তো আলোচনা হবে, আর নয়তো যদি আলোচনা করে একমত হওয়া যায় হবে, আর নয়তো গণভোট হবে, নয়তো পরবর্তী পার্লামেন্ট এগুলো ডিসিশন নেবে। আরেকটা বিষয় আমরা বলেছি যে সমস্যার মূল জায়গা হলো নির্বাচন। উচ্চ পরিষদের নির্বাচন কিভাবে হবে এ নিয়ে এজেন্ডা আছে, বিতর্ক আছে, কিন্তু নিম্ন পরিষদ মানে বর্তমান পার্লামেন্ট যেটা, সেখানে যে নির্বাচনের যে সংকট, সেই নির্বাচন পদ্ধতি নিয়ে কোনো এজেন্ডা নেই। আমরা এটা প্রতিবাদ জানিয়েছি, যেহেতু আমরা নির্বাচন পদ্ধতির মৌলিক সংস্কার চেয়েছি, আমরা পিআর পদ্ধতিতে সংখ্যানুপাতিক পদ্ধতি নির্বাচন চেয়েছি। এই জন্য আমরা বলেছি এটাকে এজেন্ডা আকারে আনা হোক, আলোচনা করা হোক। অনেক রাজনৈতিক দল এটার পক্ষে। অতএব এই নির্বাচন পদ্ধতি, নিম্ন কক্ষে নির্বাচন পদ্ধতি কি হবে এই বিষয়টাও আমাদের কনসার্ন আছে এটা নিয়ে। এই জন্য আমরা বলছি যে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়টা আমরা জোরালোভাবে আজকেও আমরা তুলে ধরেছি, আগামীতে এটা যাতে এজেন্ডা আকারে আসে এই জন্য আমরা বলেছি। ধন্যবাদ। এখন আমাদের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন সাহেব তিনি কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা আমার, আপনারা সচেতন মানুষ, বয়সে যদিও অনেকে নবীন কিন্তু অনেক সচেতন আপনারা। বাংলাদেশে তিনটি সংগ্রাম হয়েছে, অভ্যুত্থান হয়েছে। একটা হয়েছে ৭১-এর স্বাধীনতা সংগ্রাম, দ্বিতীয় ৯০-এর গণ অভ্যুত্থান এরশাদের বিরুদ্ধে, আর জুলাই ৫ই আগস্ট একটা গণ অভ্যুত্থান হয়েছে। এই এত অভ্যুত্থান হলো, কিন্তু দেশ, জাতি, মানবতার আসলে কোনো সত্যিকার কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। গণতন্ত্রের জন্যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, অন্যতম একটা ছিল গণতন্ত্র, মানবাধিকার। কিন্তু এই গণতন্ত্রের নামে যারা যুদ্ধ করেছিল তারাই কিন্তু গণতন্ত্রের গলাটি হত্যা করেছে। এর সাথে যারা গণতন্ত্রের দাবিতে তাকে পদচ্যুত করেছিল তারাও কিন্তু পরবর্তীতে গণতন্ত্র হত্যা করেছে। এই যে ২৪-এর যে জুলাইয়ের যে অভ্যুত্থানটা, সেখানে কি ছিল? সাম্য, বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা ছিল। আজকের আমরা কি দেখতে পাই? আজকে গতকালকের পত্রিকা এসেছে যে সুইস ব্যাংকে এই বছরের মধ্যে সবচেয়ে বেশি টাকা জমা হয়েছে, চোরা টাকা বেশি জমা হয়েছে ওখানে। রাজনীতি হলো একটা নীতির রাজা। এই নীতির রাজা বাস্তবায়নের জন্য জনমতের সঠিক প্রতিফলন দরকার, আর জনমতের প্রতিফলনের জন্য পিআর পদ্ধতি দরকার। পিআর আজকে অনেকে জানে না পিআর কি।
অনেকেই জানে না পিআরটা কি। পিআর হলো সংখ্যানুপাতিক নির্বাচন। সারা দুনিয়ার মধ্যে 91টা দেশে রাষ্ট্রে এই পিআর পদ্ধতি নির্বাচন আছে। সেখানে মানুষ ভোট কোনো ব্যক্তিকে দেবে না, ভোট দেবে দলকে। দল যত পার্সেন্ট ভোট পাবে এই আর 3 গুণ সদস্য সে পার্লামেন্টে পাঠাইতে পারবে।
বর্তমান পদ্ধতি,
বর্তমান পদ্ধতিতে যে 10% ভোট পাইলে 30 জন, হ্যাঁ, 20% পাইলে 60 জন, 1% পাইলে 3 জন। এভাবে হবে কি শতভাগ জনমতের প্রতিফলন ঘটবে। এখন কিন্তু শতভাগ জনমতের প্রতিফলন ঘটে না। আজকে যদি 5 জন প্রার্থী থাকে, একজন 21%, 19%, 20% করে পাইলো, তাহলে উনি যে জয়লাভ করলেন 21% ভোটে উনি জয়লাভ করলেন, আর কোথা গেল 79 ভাগ মানুষের জনমতে কিন্তু এখানে প্রতিফলন হলো না। আর যদি পিআর পদ্ধতি নির্বাচন হয় তাহলে কিন্তু 0.34% যে ভোট পাবে সে একজন প্রার্থী পার্লামেন্টে পাঠাইতে পারবে। পার্লামেন্টটা হবে একটা অন্তর্বর্তীমূলক একটা পার্লামেন্ট, পার্লামেন্টটা হবে একটা জবাবদিহিমূলক পার্লামেন্ট, জবাবদিহিটা পার্লামেন্টটা হবে একটা মেধা বিকাশের পার্লামেন্ট, পার্লামেন্ট হবে একটা কার্যকরী পার্লামেন্ট। কাজে এই জন্য আমরা এই দাবিটা খুব জোরদার করছি। অনেক বড় বড় দল আছে এখানে যারাও পিআর পদ্ধতি চায়। এখন এইটা যদি হয়, এইটা হলো গণ অভ্যুত্থানের মৌলিক চেতনা, এই বড় সংস্কারটা মানুষ যাতে ভোটাধিকার ঠিক মতো করতে পারে, হাসিনার মতো 14, 18 এবং এই যে 24-এর এই যে নির্বাচনটা এইভাবে কোনো ভুয়া নির্বাচন করতে না হয়, হ্যাঁ, মানুষের সৃষ্টি না হয়, এজন্যে আমরা পিআর পদ্ধতি চাই। আপনারা সবাই এ ব্যাপারে নূতনভাবে চিন্তা ভাবনা করেন। আল্লাহ রসিম রহমত মেহরবানিতে আগামীতে আশা করি পিআর পদ্ধতি নির্বাচন হবে এবং শতভাগ মানুষের মতের প্রতিফলন ঘটবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ।